ইলামবাজার যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি বন্ধন উপলক্ষে সংস্কৃতি দিবস উদযাপন অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবারও 9 আগস্ট শনিবার বীরভূমের ইলামবাজার যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতায় মহাসমারোহে উদযাপিত হল রাখি বন্ধন উপলক্ষে সংস্কৃতি দিবস উদযাপন হয়। উপস্থিত ছিলেন ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার, সহসভাপতি দুলাল চন্দ্র রায় সহ অগণিত সাধারণ মানুষজন। উল্লেখ্য, প্রশাসনের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে ভাই ও বোনদের মধ্যে রাখি পরিয়ে দেওয়া হয় এবং মিষ্টিমুখ করিয়ে সম্প্রীতির বার্তা দেওয়া হয়। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন করা হয় ও পরে রবীন্দ্রনাথ ও নজরুলের ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। রবীন্দ্রসঙ্গীতের সুরের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয় এবং সবশেষে দিনটি উদযাপনের তাৎপর্য তুলে ধরেন পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহসভাপতি এবং আরও অনেকে। রাখিবন্ধন উৎসবকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে ভাই ও বোনের এই মধুর রাখিবন্ধন সম্পর্ক কিছু বার্তা তুলে দেওয়া হয় সাধারণ মানুষদের সামনে এবং রাখিবন্ধন উৎসব কবে সৃষ্টি হয় এবং কিভাবে সৃষ্টি হয় তার এক সঠিক বার্তা তুলে ধরা হয়। আগামী দিনে এই সাংস্কৃতিক অনুষ্ঠান রাখিবন্ধন আরও ভালোভাবে যাতে করতে পারি তার আশা আমরা রাখছি। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
দিন ঝুলন পূর্ণিমায় আজকে রাখি উৎসব পালিত হয়। সেই পূর্ণ দিনের শুভক্ষণে আমাদের ইলামবাজার বাস স্ট্যান্ডে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাখি পূর্ণিমা উৎসব আমরা ইলামবাজার ব্লকের ইলামবাজার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যুব কল্যাণ দপ্তর অফিসের সমস্ত সহযোগিতায় আজকে আমরা পালন করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ব্লকের ব্লক সভাপতি তরু কাকু, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল কাকু থেকে শুরু করে আমাদের ইলামবাজারের প্রধান, আমাদের খুড়িসার প্রধান, সমস্ত অঞ্চল সভাপতি থেকে শুরু করে আমাদের যুব কল্যাণ দপ্তরের রাজা সমাদ্দার মহাশয় এবং সমস্ত সকল মানুষকে আমি জানাই শুভেচ্ছা অভিনন্দন এই রাখি পূর্ণিমার। রাখি পূর্ণিমার দিনটি শুধু ভাই বোনের সম্পর্ক নয় যে রাখি পরিয়ে ভাই বোনের সম্পর্কই পালন করা হয়, এটা একটা বন্ধন, ভালোবাসার বন্ধন, বিশ্বাসের বন্ধন। এই বিশ্বাস সকলের মধ্যে থাকবে। এই একটা সরু সুতোর ধাগা দিয়ে একটা বিশ্বাস ভালোবাসার বন্ধনকে আমরা এগিয়ে নিয়ে যাই। এই বন্ধন ইতিহাস খুঁজলেও আমরা পাই, বিভিন্ন ঐতিহাসিক ঘটনা থেকেও এই বন্ধনের কথা উঠে আসে। এবং আমরা যেটা দেখতে পাই, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবীন্দ্রনাথ এটাকে আবার পুনঃ শুরু করেন যে একটা বিরোধ তৈরি হয়েছিল, যে আন্দোলন, সেই আন্দোলন থেকে মুক্তির আশায় তিনি এই বন্ধনের ডাক দিয়েছিলেন। এটাকে রাখি বন্ধন হিসাবে এবং রক্ষা বন্ধন যেটাকে বলে, রক্ষা কবচ আমরা মনে করি ভাই বোনের রক্ষা কবচ, ভালোবাসার বন্ধন, রক্ষার বন্ধন হিসাবে আমরা এই দিনটাকে গ্রহণ করেছি এবং আমরা সকলের মধ্যে এই বন্ধন ছড়িয়ে দিতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা এই দিনটিকে প্রত্যেক বছরের মতন এবছরও ইলামবাজারের বুকে পালন করছি এবং খুব সুন্দরভাবে হচ্ছে উদযাপন। আর সকলের মধ্যে এই রাখি পরিয়ে এই বন্ধনটিকে আজকে আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত করতে চলেছি। এই বলে আমি আমার বক্তব্য।
বাঙালিরা যখন অন্য রাজ্যে যাচ্ছে, তারা আজকে মার খাচ্ছে, তারা খাচ্ছে। এই বিভেদের রাজনীতি যাতে ভারতবর্ষ থেকে মুছে যায় তার বার্তা দিলাম আমরা আমাদের এই অনাড়ম্বর ছোট্ট অনুষ্ঠান থেকে। এইটাই আমরা মানুষের কাছে তুলে ধরলাম। সাধারণ মানুষ নিশ্চয়ই সাড়া দেবে, কারণ তারা তো ভুক্তভোগী। আজকে যারা অন্য রাজনৈতিক দলের সদস্য, তারাও আজকে বুঝতে পারছে মমতা ব্যানার্জি ছাড়া আমাদের আর আজকের দিনে গার্জেন বলে কেউ নাই। তিনিই হলেন পশ্চিমবাংলার অভিভাবক, তিনি মমতা ব্যানার্জির ফ্ল্যাগ ধরছে। খুব ভালো ভিড় হয়েছে, ইলামবাজারে দেখার মতো ভিড় হয়েছে। আমাদের কথা শুনে প্রত্যেকে আপ্লুত এবং প্রত্যেকেই বলছে এই ধরনের অনুষ্ঠানের, ছোট ছোট অনুষ্ঠানের মধ্য দিয়েই আমরা এক জাতি এক প্রাণ, এইটাই আমাদেরকে প্রমাণ করতে হবে আজকের দিনে। যেটা বিভেদের রাজনীতি যারা আনছে তাদেরকে ছুঁড়ে ফেলে দিতে হবে, দেশকে মুক্ত করতে হবে বিভেদের রাজনীতি থেকে। এখানে হিংসাকে বাদ দিয়ে অহিংসা প্রতিষ্ঠিত করতে হবে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে যুব কল্যাণ দপ্তরের পরিচালনায় আজকে ইলামবাজার ব্লকে রাখি উৎসব পালন করা হচ্ছে। হ্যাঁ, বছরে হয় এবং এটার উদ্দেশ্য আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে ভ্রাতৃত্ববোধের তিনি জন্য বলেছিলেন, আপনারা জানেন যে তার ইতিহাস আছে যে বঙ্গভঙ্গ আন্দোলন যে হয়েছিল, বিভিন্ন আন্দোলনের মাধ্যমে ব্রিটিশরা যেভাবে আমাদের সাম্প্রদায়িক যে বিষ ঢুকিয়েছিল, হ্যাঁ, তার প্রতিবাদে তিনি রাখি উৎসব পালন করেছিলেন, রাখি উৎসব সৃষ্টি করেছিলেন। আজকের দিনটি সেটা মমতা ব্যানার্জির উদ্যোগে সারা ব্লক উপলক্ষে আমাদের ভ্রাতৃত্ববোধ অর্থাৎ বাংলা সহবর্ষে একটা সরকার চলছে, তারা যেভাবে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, তার যে চিন্তাভাবনা রবীন্দ্রনাথ করেছিলেন, সেই চিন্তাভাবনা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের মধ্যে যে ভেদাভেদ, সেই ভেদাভেদ যাতে না থাকে তার জন্যে বিশেষ করে রাখি উৎসব পালন করছেন। এবং মমতা ব্যানার্জি এটাকে প্রতিটি ব্লক ব্লকে সারা বাংলা জুড়ে তিনি আরও বেশিভাবে এটা করার চেষ্টা করছেন। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ আসছে এবং এই উদ্যোগকে সাধারণ মানুষ সহ যারা বুদ্ধিজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, প্রত্যেকে কিন্তু এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছে।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা Gora, Bishnupur, Bankura. Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বার 9641566212।